হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো থেকে বহু মানুষই america বা কানাডার অভিমুখে পাড়ি জমাচ্ছে। তাদের মূল লক্ষ্য থাকে উন্নত শিক্ষা ব্যবস্থা বা চাকুরি বা পরবর্তীকালে স্থায়ী নাগরিকত্ব লাভ। কিন্তু আসার সময় তাদের মনে আসে একরাশ প্রশ্ন। ধরো কোনো দেশে যদি ভিসা পেতে সুবিধা হয় তো কোনো দেশে পিআর নিতে সুবিধা, বা কোনো দেশে হয়ে থাকে চিকিৎসা অনেকটা ব্যয়বহুল, বা কোনো দেশের শিক্ষা ব্যবস্থা অনেকটা উন্নত। তাদের মনে এই সংক্রান্ত প্রচুর প্রশ্ন আসে। সেই সব নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আমেরিকা না কানাডা, কোন দেশে কি কি সুবিধা এবং অসুবিধা। তাহলে চলো পুরো ভিডিওটা আমার সাথে থাকো। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি, আমার নাম আবান্তিকা, আমি থাকি america র হিউস্টন শহরে। তাহলে চলো শুরু করা যাক আজকের এই আলোচনাটা। আমেরিকা না কানাডা, কোন দেশের কি কি সুবিধা এবং কি কি অসুবিধা বলার সময়তে প্রথমেই বেশ কতগুলো প্যারামিটার নিয়ে একটি ডিটেলে আলোচনা হয়ে যাক। প্রথমেই আসি শিক্ষা ব্যবস্থার কথা। america এবং কানাডা দুই দেশের শিক্ষা ব্যবস্থারই একটি তুলনামূলক আলোচনা করা হয়ে যাক। america তে 18 বছর পর্যন্ত পাবলিক স্কুলে বাচ্চাদের পড়াশোনা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এবার যারা ইউনিভার্সিটিতে আসবে, ইউনিভার্সিটি america তে কিন্তু বিশ্বমানের প্রচুর ইউনিভার্সিটি রয়েছে, like Harvard University, University of California, University of Pennsylvania, MITর মতো নামজাদা প্রচুর ইউনিভার্সিটি আছে হচ্ছে ইউএসএতে। তার যে ইনফ্রাস্ট্রাকচার, রিসার্চের কোয়ালিটি, কোয়ালিটি অফ এডুকেশন, সমস্ত কিছুই কিন্তু ভীষণই আন্তর্জাতিক মানের। অবশ্য এই সমস্ত ইউনিভার্সিটিতে সুযোগ পেতে গেলে কিন্তু স্টুডেন্টদের প্রচুর পড়াশোনা করতে হয়, যেরকম জিআরই বা টোয়েফেলের বেশ ভালো মানের স্কোর লাগে। অপরদিকে কানাডাতে আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি আছে, কিন্তু সেটা ইউএসের তুলনায় কম। তার যে কোয়ালিটি অফ এডুকেশান, রিসার্চের যে স্কোপ, সেগুলোও কিন্তু ইউএসের তুলনায় কম। কিন্তু কানাডাতে অ্যাডমিশন পাওয়া কিন্তু অনেকটাই ইজি। এখানেতে জিআরইর নর্মাল মিনিমাম একটা স্কোর থাকলেই কিন্তু মোটামুটিভাবেই এখানকার ইউনিভার্সিটিগুলোতে কিন্তু অ্যাডমিশন পাওয়া যায়। এবার আসি কোর্স ফিসের কথায়। ইউএসএর ইউনিভার্সিটিগুলোর কোর্স ফিস কিন্তু অনেকটাই বেশি কানাডার ইউনিভার্সিটিগুলোর তুলনাতে। তাই পড়াশোনার নিরিখে কোয়ালিটি অফ এডুকেশান, রিসার্চ বা আন্তর্জাতিক মানের ইউনিভার্সিটি america তে প্রচুর থাকলেও সেখানেতে অ্যাডমিশন পেতে কিন্তু স্টুডেন্টদের বেশ কষ্ট করতে হয়। সেখানকার কোর্স ফিও কিন্তু যথেষ্টই বেশি কানাডার তুলনাতে।
তাই শিক্ষা ব্যবস্থার দিক থেকে যারা বাইরে থেকে, মানে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ থেকে আমেরিকা বা কানাডাতে আসবে, তারা কিন্তু এই ব্যাপারগুলো একটু মাথায়। আসি জব অপরচুনিটির কথায়। আমেরিকার ইকোনমি ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে আছে Fortune 500 giant, Oracle, Facebook, Amazon, গুগলের হেডকোয়ার্টার্স। এছাড়াও আছে ছোট বড় মাঝারি মাপের প্রচুর সংস্থা, সেখানে জব অপরচুনিটি কিন্তু অনেকটাই বেশি। অপরপক্ষে কানাডাতে জব অপরচুনিটি থাকলেও সেখানে কিন্তু জব অপরচুনিটি কিন্তু ইউএসএর তুলনাতে কম। তাই জব অপরচুনিটির দিক থেকে আমার কাছে কিন্তু ইউএসএ এগিয়ে, কারণ সেখানেতে প্রচুর সংস্থা রয়েছে এবং সেখানেতে কিন্তু রিকোয়ারমেন্টও প্রচুর হয়ে থাকে। এরপরে আসছে ভিসা। আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ থেকে যারা কর্মসূত্রে আমেরিকা বা কানাডাতে পাড়ি জমাতে চাও, তাদেরকে কিন্তু ভিসা কিন্তু তাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমেরিকাতে কর্মসূত্রে আসার ক্ষেত্রে মূলত H1B ভিসার ওপরেতেই ভরসা করতে হয়। H1B visa একটি লটারি বেসড ভিসা, যেটি 3 বছরের জন্য প্রাথমিকভাবে ইস্যু করা হয়ে থাকে এবং যেটি আপ টু 6 ইয়ার্স পর্যন্ত ইস্যু করা হয়ে থাকে। অপরপক্ষে কানাডার ভিসা পাওয়া কিন্তু অতটা টাফ নয়। কানাডার ভিসা কিন্তু ইউএসএর তুলনায় অতি সহজেই পাওয়া যায়। তাই কেউ যদি কর্মসূত্রে ইউএসএ বা কানাডাতে আসতে চাও, তাহলে তারা কিন্তু এই ভিসার দিকটা কিন্তু একটু মাথায় রাখবে। এরপর আসছে স্যালারি। যারা কর্মসূত্রে ইউএসএতে আসছো তাদের জন্যে বলি, ইউএসএতে 1 US dollar equal to 1.37 Canadian dollar. আর ইউএসএর যে ইকোনমি সেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি। এখানেতে ছোট বড় মাঝারি মাপের বহু সংস্থা রয়েছে এবং তার জব রিকোয়ারমেন্টও যেহেতু প্রচুর হয়ে থাকে, তাই সেই সমস্ত কোম্পানিগুলোর স্যালারিও কিন্তু কানাডার কোম্পানির স্যালারির তুলনায় কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। নেক্সট আসছি কস্ট অফ লিভিং। ইউএসএ এবং কানাডা দুটো দেশের কস্ট অফ লিভিং আলোচনা করতে গেলে প্রথমেই বলি, আমেরিকা বিশাল একটি দেশ, সেখানে আছে বিভিন্ন মানের প্রচুর শহর। লাইক কেউ যদি ইউএসএর ক্যালিফোর্নিয়া, শিকাগো বা নিউ ইয়র্কের মতো শহরগুলোতে থেকে থাকে, তাহলে তার কস্ট অফ লিভিং কিন্তু অনেকটাই বেশি হবে, কারণ সেখানেতে হাউস রেন্ট বেশি, গ্রসারি বেশি, ইন্স্যুরেন্স, ইন্টারনেট সমস্ত ধরনের খরচ বেশি হয়ে থাকে। আবার কেউ যদি ইউএসএরই টেক্সাস বা ফ্লোরিডার মতো অঞ্চলে থেকে থাকে, তাহলে তার কিন্তু কস্ট অফ লিভিং অনেকটাই কম হয়ে থাকে। তাই ইউএসএতে কেউ যদি থাকতে চাও, তাহলে সেটা ডিপেন্ড করে কোন শহরে তুমি থাকো, সেই শহরের ওপরেই কিন্তু তোমার কস্ট অফ লিভিংটা সম্পূর্ণ নির্ভরশীল। অপরপক্ষে কানাডাতে কিন্তু পুরো দেশ জুড়ে কিন্তু মানুষের বসবাস নয়, কানাডাতে মানুষের বসবাস কিন্তু খুব লিমিটেড এরিয়ায়। যেহেতু লিমিটেড এরিয়াতেই মানুষ বসবাস করে, তাই সেখানেতে হাউস রেন্টের চাহিদা অত্যধিক থাকে এবং হাউস রেন্টও কিন্তু অনেকটা বেশি থাকে। তাই কানাডার কস্ট অফ লিভিং কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। ইউএসএতে যেহেতু বড় শহর, ছোট শহর, বিভিন্ন টাইপের শহর থাকে, তাই কস্ট অফ লিভিংটা ভ্যারি করে। কানাডাতে কিন্তু সেই রকম সুযোগ প্রায় থাকে না। কানাডাতে কিন্তু প্রায় সমস্ত অঞ্চলেরই কস্ট অফ লিভিং কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। তাই কেউ USA বা কানাডা কোথায় বসবাস করবে সেটা ভাবার আগে কিন্তু এই সমস্ত প্যারামিটারগুলো সম্পর্কে কিন্তু ডিটেলে ভাবনা চিন্তা করবে, কারণ এইগুলো কিন্তু ব্যক্তি বিশেষে আলাদা হয়ে থাকে আর তোমাদের ডিসিশন কিন্তু তোমাদেরকেই নিতে। এবার আসছি ওয়েদারের কথায়। USA এবং কানাডা দুটো দেশে বসবাসের আগে দুটো দেশের ওয়েদার সম্পর্কেও কিন্তু আমাদের একটু নলেজ থাকা উচিত। ইউএসএতে নর্দার্ন সাইডের যে সমস্ত এরিয়াগুলো রয়েছে, লাইক নিউ ইয়র্ক, শিকাগো, নিউ জার্সির মতো এরিয়া, সেই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু শীতকালেতে কিন্তু প্রচণ্ডই ঠান্ডা পড়ে থাকে। অপরপক্ষে সাউদার্ন পার্টের যে এরিয়াগুলো রয়েছে, যেরকম ধরো ফ্লোরিডা বা টেক্সাসের মতো এরিয়া, সেইগুলোতে কিন্তু আমাদের বঙ্গদেশের ওয়েদারের সাথে কিন্তু অনেকটাই মিল পাওয়া যায়। সেখানকার ওয়েদার কিন্তু অতটা ঠান্ডা শীতকালে যেরকম পড়ে না, গরমকালে 35-36 ডিগ্রি টেম্পারেচার হয়ে থাকে, মানে আমাদের বঙ্গদেশের ওয়েদারের সাথে কিন্তু অনেকটা মিল পাওয়া যায়। অপরপক্ষে কানাডার শীতকাল কিন্তু প্রচণ্ডই অধিক পরিমাণেতে বরফ পড়ে থাকে। এখানেতে বছরের বেশিরভাগ সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে এবং সেই ঠান্ডার সাথে মানিয়ে উঠতে গিয়েও কিন্তু মানুষকে বেশ অনেকটা সংগ্রাম করতে হয় বলা যেতে পারে। তাই এই ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবে যে কানাডার ওয়েদার এবং ইউএসের ওয়েদার। এবার আসছি ইনকাম ট্যাক্সের কথায়। কানাডা এবং USA দুটো দেশের ইনকাম ট্যাক্সের পরিমাণ কম্পেয়ার করতে গেলে বলি, দুটো দেশে যদি কেউ সমান পরিমাণ ইনকাম করে থাকে তাহলে ইউএসের তুলনায় কানাডাতে কিন্তু ট্যাক্সের পরিমাণ অনেকটাই বেশি দিতে হয়ে থাকে। আর মেডিকেলের কথা বলতে গেলে বলি, কানাডাতে মেডিকেল কিন্তু পুরোটাই ফ্রি, কিন্তু USA কিন্তু মেডিকেল বেশ কস্টলি। এখানেতে ইন্স্যুরেন্স থাকলেও কিন্তু মানুষের কোনো মেডিকেল ইস্যু হলে কিন্তু বেশ প্রচুর পরিমাণ খরচা হয়ে যায়। তাই এই ব্যাপারগুলোও কিন্তু একটু মাথায় রাখ। সর্বশেষ যে পয়েন্টের সম্পর্কে আলোচনা করতে বসেছি সেটা হলো নাগরিকত্ব বা পিআর। দুই বাংলা থেকে প্রত্যেক বছর বহু মানুষ এই আমেরিকা বা কানাডা অভিমুখে পাড়ি জমায়। তাদের মধ্যে কারুর লক্ষ্য থাকে নাগরিকত্ব অর্জন বা কারুর লক্ষ্য থাকে টাকা ইনকাম করে আবার নিজের দেশে ফিরে যাওয়া। এদের মধ্যে যাদের মূল লক্ষ্য থাকে নাগরিকত্ব অর্জন, তাদের জন্যে বলি, USA কেউ যদি ওয়ার্ক পারমিট মানে H1B ভিসাতে ইউএসএতে আসে তাহলে তার প্রাথমিকভাবে 3 ইয়ার্সের জন্য ভিসা ইস্যু করা হয়ে থাকে এবং সেটি পরবর্তীকালে 6 ইয়ার্স পর্যন্ত এক্সটেন্ড করা হয়ে থাকে। এই 6 ইয়ার্সের মধ্যে কেউ যদি গ্রিন কার্ডের অ্যাপ্লাই করে থাকে তাহলে তাকে কিন্তু লং ওয়েটিং পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হয়, মানে তাকে প্রচুর দিন তাকে কিন্তু ওয়েট করতে হয়। প্রচুর দিন মানে কয়েক বছর।
অপরপক্ষে কেউ যদি ক্যানাডাতে অলমোস্ট যদি কেউ 5 বছরের আশপাশ থেকে থাকে, তাহলে কিন্তু সে প্রায় নাগরিকত্বের কিন্তু প্রায় পেয়ে যায় বলা যেতে পারে। যদিও এখন কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তাও হলেও সে 5 বছরের মধ্যেই, কম বেশি 5 বছরের মধ্যেই সে কিন্তু নাগরিকত্ব পেয়ে গিয়ে থাকে। কারো যদি লক্ষ্য থাকে, মূল লক্ষ্য নাগরিকত্ব পাওয়া, বিদেশে এসে পড়াশুনো করে বা চাকরি করে নাগরিকত্ব পাওয়া, তাহলে তার কিন্তু ইউএসএর তুলনাতে কিন্তু ক্যানাডাতে নাগরিকত্ব পাওয়া কিন্তু অনেকটাই ইজি। অপরপক্ষে কারোর যদি লক্ষ্য থাকে প্রচুর টাকা ইনকাম করব এবং ইনকাম করে আবার আমি নিজ দেশে ফিরে যাব, তাহলে কিন্তু তার পক্ষে ইউএসএটা কিন্তু অনেক বেশি সুবিধাজনক। কারণ ইউএসএতে স্যালারি বেশি, সেখানেতে জব অপরচুনিটি বেশি, কিন্তু সেখানে কিন্তু নাগরিকত্ব পেতে কিন্তু বেশ সমস্যার সম্মুখীন হতে হবে। এটা সম্পূর্ণটাই যিনি আসবেন তার উপরই বিচার্য বিষয়। এই মতভেদটা ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে। আমি আমার ব্যক্তিগত মতামতটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই ইউএসএতে আসবে বা না ক্যানাডায় আসবে, সেটা আসার আগে তোমরা সমস্ত প্যারামিটার ভালো করে বিচার বিবেচনা করে তবেই তোমরা সেই দেশে পাড়ি জমিও, কারণ এটি একটি লং টাইম প্ল্যানিংয়ের ব্যাপার এটা। এবং আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.